আসসালামু আলাইকুম। সাতশো পনেরো কপোতাক্ষ এক্সপ্রেস শেষবারের মতো এলএইচবি নিয়ে আলমডাঙ্গা প্রবেশ করছে এবং আজকেই শেষবার এলএইচবি নিয়ে আলমডাঙ্গা ছেড়ে যাবে। অসুস্থ না থাকলে আজকে শেষ ট্রিপে রাজশাহী যেতাম ইনশাল্লাহ, তবে অসুস্থতার কারণে আর সম্ভব হলো না। মধুমতির অতিরিক্ত কোচ ড্যামেজের কারণে এই রেক এক্সচেঞ্জ। একদল রেল ফ্যান দেখলাম ইনকা পাওয়াতে অনেক লাফাচ্ছে, তারা বুঝবে না ঠেলা কয়দিন পরে। দুটি ষোলো সালের, এলএইচবিও ষোলো সালের, ইনকাও ষোলো সালের, ভাঙড়ি ইনকা আমেরিকান ইএমডি নিয়ে আলমডাঙ্গা প্রবেশ করছে। স্পেয়ার মেবি আজকেই দিয়ে দিয়েছে। এমনিতে ট্রেনটি এগারো বাইশ লোডে চলাচল করতো এবং ইনকার লোড দিছে তেরো ছাব্বিশ ছেষট্টি চৌত্রিশ। পিটি ইনকা তেরো ছাব্বিশ লোডে চলাচল করবে এবং একটি লাগেজ ভ্যান থাকবে। আজকে মেবি স্পেয়ারগুলো সবগুলো দিয়ে দিয়েছে অথবা পরবর্তীতে সাগরদাড়িতে দিয়ে দিবে। আজকে লোড আছে পাওয়ার কার সহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ অন্যান্য দিনে স্বাভাবিক লোডই আছে। স্পেয়ারগুলো পরবর্তীতে সাগরদাড়ির মাধ্যমেই দিবে। এবং আজকে লাগেজ ভ্যান মেবি নেই, ইনকাতে লাগেজ ভ্যান থাকবে কি সঠিক জানা নেই, তবে তেরো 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 ছাব্বিশ লোড। খুলনা বেজে এলএইচবির পরিসমাপ্তি, অর্থাৎ সর্বপ্রথম বেনাপোল, তারপরে সুন্দরবন, সুন্দরবনের পরে চিত্রা এবং চিত্রার পর সর্বশেষ কপোতাক্ষর মাধ্যমেই এলএইচবি বিদায় নিল। জামাত জাপানিজ প্রযুক্তির ভারতীয় এলএইচবি পূর্ণরূপ এখন সঠিক খেয়াল নেই। ছেষট্টি চৌত্রিশ। তৌকির আসো তাইলে।
এই ট্রাক সাউন্ড আর পাওয়া যাবে না, এরপর থেকে শুধু ড্যামেজ আর ড্যামেজ।